আসসালামু আলাইকুম viewers, Habib vlogs 360 YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো নতুন একটা bike নিয়ে আসলাম আপনাদের জন্য, সেটা হচ্ছে suzuki Gixxer FI, মাত্র 10 দিন ব্যবহার করা। বাইকটা একদম নিউ একটা bike রয়েছে, শোরুম কন্ডিশন রয়েছে। তো বাইকটাতে কোথাও কোনো ধরনের প্রবলেম নেই, নতুন অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। সামনের চাকাটা ফলো করলেই বুঝতে পারবেন নতুন অবস্থায় যে টায়ারের দাগ থাকে সেই দাগটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। বাইকটা কিন্তু ক্লিন করা হয় নাই, যে অবস্থা আছে ওই অবস্থায় দেখাচ্ছি, টায়ারটি ক্লিন করা হয় নাই। হেডলাইটের কন্ডিশন দেখেন, কোনো ধরনের সমস্যা নেই। এছাড়া র্যাঙ্কনের স্টিকার যে 24 সালে আসছিল সেটা কিন্তু মাত্র 10 দিন, মানে 25-এর মডেল পড়ছে বাইকটা, ম্যানুফ্যাকচার ইয়ার হচ্ছে 25। বাইকটার বাম সাইডের অংশটুকু দেখতে পাচ্ছেন, এখানে কোথাও কোনো ধরনের সমস্যা নেই। বাইকটা হচ্ছে Suzuki Gixxer FI version, double disc, non এবিএসটা, যেটার ইঞ্জিন অয়েলটা হচ্ছে 1000 ml, এই যে 1000 ml। তো নতুনের মতো আছে। এই bike নেওয়া যায় কথা, নিউ শোরুম থেকে নেওয়া কিন্তু সেম কথা, জাস্ট কিছুদিন ব্যবহার করা, মাত্র 10 দিন ব্যবহার করা। বাইকটার মিটারটা আপনাদেরকে দেখে দিই, বাইকটি কত কিলোমিটার চলছে সেটা দেখলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন বাইকটা চলা মাত্র 853 কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার, মিটার টেম্পারিং করা নাই, গ্যারান্টি সহকারে বাইকটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে এই বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো বাইকটা ট্যাঙ্কের উপরের পার্ট অংশ দেখতে পাচ্ছেন, এখানে কোনো ধরনের সমস্যা নেই। তো বাইকটার বাম সাইডের অংশটা দেখিয়ে দিচ্ছি, দেখেন বাইকটার লুকটা দেখতে কিন্তু এরকম লাগবে, ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। তো নতুনের মতো যদি bike নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সবসময় নিউ কন্ডিশন বাইকগুলো সংগ্রহ করে থাকি শুধুমাত্র আপনাদের জন্য। তো বাইকটা অন টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশ যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো এছাড়াও যদি অন্যান্য bike নিতে চান, সুজুকি ব্র্যান্ডের সুজুকি মনোটন bike আছে, নেকেড ভার্সন আরেকটি রয়েছে, এসএফ bike আছে আমাদের কাছে। তাছাড়া হচ্ছে রেপসল, সিবিআর রেপসল বাইকটাও আছে, কম বাজেটের মধ্যে ভালো একটা bike. R15M, R15 V3, V4 version 2 এবং ওই পাশে 4B এবং RTR bike আছে। তো এই বাইকগুলোর মধ্যে যে কোনো bike আমাদের কাছে যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে দোকান নং 4 এবং 5, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাসস্ট্যান্ড, টাঙ্গাইল। আর শোরুমটির নাম হচ্ছে হাবিব বাইক স্টোর। আর আপনারা যারা কুরিয়ার মাধ্যমে bike নেবেন 20,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশন দেবেন, সারা বাংলাদেশে যে কোনো জেলায় নিতে পারবেন। তো এটা নতুনের মতো রয়েছে, যারা এফআই bike খুঁজতেছেন নতুনের মতো, সেকেন্ড হ্যান্ড বাইকের মতো, তারা এই বাইকটা দেখতে পারেন। এই বাইকটা বর্তমানে আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে। তো নতুন থেকে কিছু টাকা সেভে এই বাইকটা আমাদের কাছে নিতে পারবেন। দামটা আমরা বললাম না, সরাসরি ফোন দিয়ে অথবা শোরুম ভিজিট করে দামটা জেনে নেবেন। তো যারা একবারে নিউ কন্ডিশন bike নিতে যাচ্ছেন তারা এই বাইকটি দেখতে পারেন।
তো বিশেষ করে যারা প্রবাসী বাইরে আছেন, 1 মাস 2 মাস 6 মাস ছুটিতে আসেন, সেক্ষেত্রে এই ধরনের বাইকগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। যখন পুনরায় চলে যাবেন, বাইকগুলো পুনরায় আমাদের কাছে দিয়ে যেতে পারবেন, লসের পরিমাণটা কিন্তু খুবই সীমিত হবে। তো বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে, নতুন ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। তো এই বাইকটা যার ছিল মূলত উনি প্রতি ঈদেই একটা করে bike নতুন নামায় সুজুকি ব্র্যান্ডের এই ফাই ভার্সন। তো সেখানে প্রতিদিনে 10 দিন চালিয়ে বাইকটা পুনরায় আমার কাছে দিয়ে দেয়। মূলত তার কাছেই সংগ্রহ করা। এর আগেও বলেছিলাম ভিডিওতে, রোজার ঈদেও একটা নিয়েছিলাম এফআই ভার্সন, ওই একই মালিকের bike, কোরবানি ঈদেও নামিয়েছে, কোরবানি ঈদের একদিন আগে নামিয়ে বাইকটা ক্রয় করছে। আর আগেরটা তো আপনারা ভিডিওতে দেখেছেন। তো ওনার কাছ থেকে বাইকটি সংগ্রহ করা, এর জন্য এত নতুন একটা bike উনি জাস্ট খালি 10 দিন চালায়, তারপরে bike কিছু টাকা লসে এই বাইকটি সেল করে দিয়েছে।